যারা যারা লাইভটি দেখতেছো অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও গাইস, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। গাইস, তোমরা কিভাবে তোমরা এই শেয়ার করবা তোমাদেরকে দেখা দিতেছি, তোমরা কিভাবে শেয়ার করবা। Ewc Shahin69।
দেখা দিতেছি তোমরা কিভাবে শেয়ার করবা। দেখা দিতেছি তোমরা কিভাবে শেয়ার করবা।
তোমরা এখানে যাইবা, যাইয়া তোমরা এই যেভাবে গ্রুপে আসা যায় গ্রুপটা শেয়ার করে দেবা, গ্রুপে শেয়ার করবা, গ্রুপে শেয়ার করবা, এভাবে গ্রুপে শেয়ার করবা গাইস, এভাবে গ্রুপে শেয়ার করে দিবা, এভাবে গ্রুপে শেয়ার করে দিবা গাইস, এভাবে গ্রুপে যা শেয়ার করে দিবা, 10টা গ্রুপে শেয়ার করবা, এভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা গাইস, এভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা গাইস। যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই এইভাবে গ্রুপে 10টা গ্রুপে শেয়ার করে দিবা, এইভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা গাইস। এইভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা গাইস। ফ্রেন্ডদেরকে শেয়ার করলে হবে না, ফ্রেন্ডদেরকে শেয়ার করলে হবে না, এইভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা গাইস, এইভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা, এইভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা, এইভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা গাইস। যে যেখানে লাইভটা দেখতেছো অবশ্যই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। তোমরা এইভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা, তোমাদেরকে দেখাইতেছি। এইভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা, এইভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা, এইভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা। যারা যারা শেয়ার করো না তাড়াতাড়ি শেয়ার করে দাও গাইস। এইভাবে 10টা গ্রুপে শেয়ার করবা। এই যে গ্রুপ দেখতেছো, ওই গ্রুপে যাইবা, যাই এই যে যেগুলো শেয়ার তো করছো করছোই, তোমাদের দেখানোর সুবিধার্থে আমি দেখাইতেছি, বোঝানোর সুবিধার্থে। এইভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা।
ঠিক আছে, এইভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা, এইভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা। গাইস এইভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা গাইস। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো গাইস, তাড়াতাড়ি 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 10টা গ্রুপে শেয়ার। তো গাইস এইভাবে গ্রুপে শেয়ার করে দিবা গাইস, এইভাবে গ্রুপে শেয়ার করে দিবা, যেভাবে দেখালাম এইভাবে গ্রুপে শেয়ার করে দিবা গাইস। গাইস যেভাবে দেখালাম এভাবে গ্রুপে শেয়ার করে দিবা গাইস। গাইস তাড়াতাড়ি গ্রুপে শেয়ার করে দাও গাইস, গ্রুপে শেয়ার করে দাও, লাইভটা গ্রুপে শেয়ার করে দাও। তোমরা গ্রুপে তাড়াতাড়ি শেয়ার করে দাও গাইস। কীভাবে শেয়ার করবা সেটাও দেখা দিছি, তুমি তারপর যদি না পাও তাহলে আর কেমনে কি। তাড়াতাড়ি গ্রুপে শেয়ার করে দাও গাইস, কীভাবে শেয়ার করো সব দেখাই দিছি। তোমরা গ্রুপে তাড়াতাড়ি শেয়ার করে দাও গাইস।
Le.
গাইস যেভাবে দেখা সেভাবে গ্রুপে শেয়ার করে দাও গাইস, যেভাবে দেখা সেভাবে গ্রুপে শেয়ার করে দাও।
There's nothing I can't access.
আজ রোজার প্রথম দিন। এই দিনটি আল্লাহর কাছে আপনার ইবাদতের শুরু।
There's nothing I can't access.
যারা যারা ডায়মন্ড গিভওয়ে পেতে চাও অবশ্যই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও গাইস।
There's nothing I can't access.
যারা যারা ডায়মন্ড পেতে চাও তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
কীভাবে শেয়ার করবে দেখা দিতেছি, কীভাবে শেয়ার করবে দেখা দিতেছি গাইস। এভাবে 10টা গ্রুপে শেয়ার করে দাও গাইস, এভাবে 10টা গ্রুপে শেয়ার করে দাও, এভাবে 10টা গ্রুপে শেয়ার করে দাও গাইস। যেভাবে দেখাইতেছি এভাবে 10টা গ্রুপে শেয়ার করে দাও, 10টা গ্রুপে শেয়ার করে দাও গাইস। যেভাবে দেখা যাচ্ছে এভাবে 10টা গ্রুপে শেয়ার করে দেবা, 10টা গ্রুপে শেয়ার করে দেবা। অনেকে শেয়ার করতে পারো না, কীভাবে শেয়ার করবে দেখা দিতেছি। এভাবে 10টা গ্রুপে শেয়ার করে দেবা, এভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা, 10টা গ্রুপে শেয়ার করে দেবা। ফ্রি ফায়ার গ্রুপে 10টা গ্রুপে শেয়ার করে দিবা, ফ্রি ফায়ার গ্রুপে 10টা গ্রুপে শেয়ার করে দিবা গাইস। এভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা, 10টা গ্রুপে শেয়ার করে পেজটা ফলো করে দিবা। ফলো না করলেও হবে না, ফলো না করলেও হবে না গাইস। এবার 10টা গ্রুপে শেয়ার করে দিবা গাইস, 10টা গ্রুপে শেয়ার করে দিবা গাইস। কীভাবে শেয়ার করবে দেখা দিতেছি, 10টা গ্রুপে শেয়ার করে দিবা গাইস। কীভাবে শেয়ার করবে দেখা দিতেছি। ফ্রেন্ডদেরকে শেয়ার করলে হবে না, ফ্রেন্ডদেরকে শেয়ার করলে হবে না। এভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা গাইস, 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 এভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা, এভাবে 10টা গ্রুপে শেয়ার করে দিবা গাইস। এভাবে 10টা গ্রুপে শেয়ার করবা, এভাবে 10টা গ্রুপে শেয়ার করবা।
There's nothing I can't access.
যারা যারা ডায়মন্ড পেতে চাও অবশ্যই অবশ্যই কয় মাসে গাড়ি দিতে চাও সরাসরি ডায়মন্ড দিয়ে দেবো, সরাসরি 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 ডায়মন্ড, সরাসরি ডায়মন্ড। যারা যারা ডায়মন্ড পেতে চাও অবশ্যই অবশ্যই লাইভটা 10টা গ্রুপে শেয়ার, 10টা গ্রুপে শেয়ার, 10টা গ্রুপে শেয়ার, 10টা গ্রুপে শেয়ার, 10টা গ্রুপে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। যারা যারা ডায়মন্ড পেতে চাও অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দাও, 10টা গ্রুপে শেয়ার, 10টা গ্রুপে শেয়ার করে দাও গাইস, 10টা গ্রুপে শেয়ার, 10টা গ্রুপে শেয়ার চাই, শেয়ার না হলে হবে না। 10টা গ্রুপে শেয়ার, তাড়াতাড়ি যারা ডায়মন্ড লাগবো তাড়াতাড়ি শেয়ার করে দাও, যাদের ডায়মন্ড লাগবো তাড়াতাড়ি শেয়ার করে দাও, যাদের যাদের ডায়মন্ড লাগবো তাড়াতাড়ি শেয়ার করে দাও।
যাদের ডায়মন্ড লাগবে তাড়াতাড়ি শেয়ার, 10টা গ্রুপে শেয়ার। যাদের ডায়মন্ড লাগবে 10টা গ্রুপে শেয়ার চাই, 10টা গ্রুপে শেয়ার লাগবে, 10টা গ্রুপে শেয়ার লাগবে, 10টা গ্রুপের শেয়ার লাগবে, 10টা গ্রুপের শেয়ার। যাদের যাদের ডায়মন্ড লাগবে 10টা গ্রুপের শেয়ার, 10টা গ্রুপের শেয়ার লাগবে, 10টা গ্রুপের শেয়ার লাগবে, 10টা গ্রুপের শেয়ার লাগবে। যারা যারা এখনও শেয়ার করো নাই 10টা গ্রুপে শেয়ার করে দাও। Grand Mafia, Grand Mafia.